এখানে আয়, বল কি হয়েছে? কি ওই ঘরে যাবি? ওই ঘরে
দিদিকে কি বলছে দেখো,
না না যেতে হবে না, না যেতে হবে না,
দিদিকে পটাচ্ছে। ওই ঘরে ওর বাবা আছে আর ভূতু আছে। দিদি বলেছে ওই ঘরে যাবি না তুই, ভূতু শুধু মুখ করে। হ্যাঁ, তোমাকে তো ভূতু মুখ করে, তুমি এই ঘরে থাকো আমাদের সাথে। না যেতে হবে না।
এদিকে আয়, যে যাবি না,
না দেখো না, সবাইকে বলছে আমি যাব ওই ঘরে, যেতে দেওয়া হচ্ছে না।
যাবি?
ভূতু শুধু মুখ করছে ওকে।
ঠিক আছে যা যা যা। এ এ এ শোন, আবার শোন, আর যেতে হবে না, এদিকে আয়, এখানে আয়, চলে আয়, হয়ে গেছে দেখা।
হ্যাঁ দেখা হয়ে গেছে, হ্যাঁ দেখা হয়ে গেছে। ওই দেখো ওইটাকে আবার ডেকে নিয়ে ভূতু চলে এসছে দেখো।
না যাবি না, যাবি না। এ তুই এসছিস কিসের জন্য?
ওকে তাড়াচ্ছিল কিভাবে এতক্ষণ।
এখানে আয়। না যাবি না,
না ঝগড়া হয়েছে আরই। এবার থেকে ভূতু ওই ঘরে থাকবে আর পম এই ঘরে থাকবে।
না যাবি না। এ আমি কি যেতে বলেছি? আমি কি যেতে বলেছি?
সকাল থেকে ধরে ধরে মারছে শুধু পটলাকে এই ভূতু।
তুই আসবি না, তুই আসবি না, তোর বেডে গিয়ে শুয়ে থাক, যা তোর বেডে গিয়ে শুয়ে থাক,
দেখো দিদি এত ভালোবাসে ভূতুকে, দিদিও রেগে গেছে।
এখানে থাকবি পটলা,
ওকে নিয়ে এই ঘরে চলে এসছে দিদি। আমি এখানে বসে ভিডিও এডিট করছিলাম, মারামারি লেগে গেছিল।
এখানে
এখন ও যাবে ওখানে, ভূতুর কাছেই যাবে।
কি হয়েছে? আমি যেতে দেব না, না
ঝগড়া হয়েছে না তোমার ভূতুর সাথে? হ্যাঁ থাক, যেতে নেই, দুদিন কথা বলবে না তাহলেই ভূতু ঠিক হয়ে যাবে।
যেতে হবে। আমি কি বললাম?
হ্যাঁ ঝগড়া করে এসছে ভূতুর সঙ্গে। আর ও দেখো সমানে দিদিকে নালিশ করেই যাচ্ছে, দিদি যাই একটু ভূতুর কাছে।
না যাবি না,
আমি কিছু জানি না, যা দিদি ঠিক করবে সেটাই হবে। ও ঝগড়া করেছে ভূতু।
যাবি না। আবার যাচ্ছে, আমি কিন্তু যেতে বলিনি,
যাই একটুখানি দেখ, দিদি যা বলে ভালোর জন্য বলে, ভূতুকে শাস্তি দিতে হবে।
আবার আমি কিন্তু না বলেছি, এখানে আসবি।
হ্যাঁ ও বলছে এখানে ভূতুকে শাস্তি দেওয়া হচ্ছে না দিদি, আমাকে শাস্তি দেওয়া হচ্ছে।
তুই যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভূতুর মুখ করাই ওর ভালো লাগে।
যাবি? তোর লজ্জা শরম কিচ্ছু নেই?
না নেই, আমি সব মানছি।
না যাবি না, এখন আমার কথা শেষ হয়নি, এখানে এসে শুনে যা।
আমার দুটো কানই কাটা রে দিদি, আমি ভূতুর মুখ খেতে ভালোবাসি।
হ্যাঁ তুই কি কি তুই আমাকে অত অত বেশি পটাতে হবে না, তোকে আমি যেতে বারণ করছি তো।
দেখো না পটাচ্ছে না,
তোর লজ্জা শরম কিচ্ছু নেই?
না নেই, শিকার যাচ্ছে, ওর লজ্জা সরম নেই,
নেই নেই। হ্যাঁ কি রে, শোন এদিকে শোন, তোর একটুও লজ্জা শরম নেই?
নেই,
নেই? যা তাহলে, যা
ও লজ্জা সরম নেই। ভূতুর সঙ্গে ঝগড়া হচ্ছে সকাল থেকে,
যা চলে যা, যা গিয়ে আবার মার খেয়ে আয়।
তার জন্য ওইটাকে এইখানে এনে রেখে
তোর লজ্জা শরম নেই, তুই বলেছিস, নির্লজ্জ তুই একটা। যা এবার, তারপরেও যা, কান কাটা কোথাকার। হ্যাঁ কি হলো, নিতে পারলি না আর?
যাবে।
ওরকম ভাবে বলবো না।
তুই ওরকম বললি আমার আত্মসম্মানে লাগলো।
হ্যাঁ, তা তুই তো যেতে চাইছিস, তুই তো যেতে চাইছিস।
হ্যাঁ
হ্যাঁ তো তুই, আমি বারণ করছি তারপরেও শুনছিস না। নির্লজ্জ তুই, যা এবারে, নির্লজ্জ কোথাকার, যা।
যা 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 যা, আমি বলেছি না তুমি লজ্জা আছে তোমার, যাও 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 যা। হ্যাঁ আমি বলেছি যাও। হ্যাঁ হ্যাঁ আমি স্বীকৃতি দিলাম।
না, তুই নির্লজ্জ একটা।
হ্যাঁ হ্যাঁ তোমাদের কোনোদিন ডিভোর্স হবে না, আমি জানি। তুমি সব মানিয়ে গুছিয়ে ভুতুকে নিয়ে থাকতে পারবে। যাও যাও যা যা যাও। বাবা আবার লজ্জাবোধ এসছে এখন, এখন বলছে আমি যাবই না, আমি যাবই না।
এদিকে আয়, এদিকে আয়। না, এখানে এখানে। তুই নির্লজ্জ তো বলবো না।
আবার বলছে না না তোমার অনেক লজ্জা আছে, যাও। হ্যাঁ যাও যাও যা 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 যা, যাবেই না, আর যাবে না।
আচ্ছা যা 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 যা, নির্লজ্জ, যা যা যা, তুই এক নম্বরে নির্লজ্জ, যা।
যা ওই ঘরে যা, ওই ঘরে যা, হ্যাঁ যা যা।
হ্যাঁ যা, নির্লজ্জ কোথাকার। ছি, তারপরেও যাচ্ছে, ছি।
এ তুই ওরকম বলবি না, বারবার ওরকম বলছিস তুই। হ্যাঁ আমার ভালো লাগছে না, যা ভুতুর কাছে যা, যা যাও যাও যাও। তাহলে কি ভুতুকে এখানে ডাকবো?
ও আমি ওরকম বললাম বলে।
ভুতুকে এখানে ডাকতে হবে? হ্যাঁ তাহলে তোমার লজ্জা বজায় থাকবে। তাই এ ভুতু আয়, ভুতু আয়, আয় ভুতু আয়। মীমাংসা করে নিয়েছি। ও ভুতু ঝগড়া করুক তাই করুক, ও ভুতুই আমাদের।
তোর বেডে গিয়ে বস, তুই তোর বেডে যা।
হ্যাঁ ও ভুতু বেডে বসা ছিল, চলে এসছে,
এ কোথায় কোথায় দিয়ে ঘুরিস তুই?
চলে এসছে, মিল হয়ে গেছে। সকালে ঝগড়া, বিকেলবেলায় মিল হয়ে গেছে।
ও আবার ওই পাশে গেছে।
হ্যাঁ ওকে বল, ওই ভুতু তোকে ডাকতে এসছে, যা।
যা। হ্যাঁ আগে পুজো দেবো,
কোথায় যাবি? দিদি আজকে পুজো দিয়ে এসছে, এখানে যে প্যান্ডেলে পুজো, হ্যাঁ ওইখানে যে প্যান্ডেলে পুজো হয় ঠাকুর, সেই ঠাকুরের কাছে আজকে মঙ্গলবার ছিল, যজ্ঞ হয়েছিল।
যজ্ঞ করে এসেছি।
সেই যজ্ঞতে দিদি আজকে যজ্ঞ করেছে ব্রাহ্মণের সঙ্গে, তাই তো?
হ্যাঁ আজকে অনেক প্রসাদ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিদি তুই কি রকম যজ্ঞ করেছিস একটু দেখাবি? একটু ভিডিও করা আছে, তোমাদের সবাইকে দেখাচ্ছি তাহলে দিদি কি যজ্ঞ করেছে কিরকম ভাবে। এই যে প্রসাদও নিয়ে এসছে আবার, দেখো। হ্যাঁ ভূত এখন প্রসাদ খাবে, লাইন দিয়েছে। এ কিরে পটলা, তোকে এইমাত্র বৃষ্টি দিদি হিসি করালো না? হ্যাঁ এ বৃষ্টি, তুই এইমাত্র পটলাকে হিসি করালি না? তারপরে ও এখনো তো গান করছে কেন? ও তোর বাবাকে বল। না না আমি পারবো না, আমি পারবো না। ও বাবাকে বল, ওই যে বাবাকে, ওই যে, ওই যে বাবা, ওই যে, ওই যে। হ্যাঁ এই ও বলছে তুই বাথরুমে চলে যা, এই মাত্র ঝগড়া হয়েছে। প্রসাদ খাবি নাকি হিসি করতেই হবে? ওর হিসি করতেই হবে। তা বাথরুমটা খুলে দিয়ে আসি।
ব্রাহ্মণটা কি সুন্দর আরতিটা করে।
কৃষ্ণ আছে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।